সকলকে নমস্কার জানিয়ে Tomader Kachakachi আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই অতিরিক্ত গরমে বেশি তেল মশলা খাবার না খেয়ে শরীর সুস্থ রাখতে হালকা টিফিন এইভাবে বানিয়ে নিন। তেল মশলা ছাড়া খেতে দুর্দান্ত হয়। আমি এখানে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি আর আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তাতে চালটা খুব ভালো করে ভিজে গেছে আর নরমও হয়ে গেছিলো। আমি আপনাদের পরের দিন সকালবেলা এটা দেখাচ্ছি, মানে রাতে চালটা ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা নাস্তাটা বানিয়েছিলাম। একটা মিক্সার জারে জল বাদ দিয়ে চালটা দিয়ে দেবো। মাঝারি সাইজের এক বাটি দই আর 4টে কাঁচা পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা, ছোট এক টুকরো আদা 4 ভাগ করে নিয়েছি সেটা দেবো। আর ওই জারের মধ্যে দিয়ে দেবো সব উপকরণগুলো। খুব ভালো করে মিহি করে পেস্টটা বানিয়ে নেব। পেস্টটা একটা পাত্রে ঢেলে নেব। যে বাটির মধ্যে চাল দিয়েছিলাম সেই বাটির মাপ করে হাফ বাটি সুজি ওই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। হাফ চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না, মিডিয়ামভাবে মিশিয়ে নিতে হবে। 10 মিনিট ঢেকে রেখে দেবো। মিশ্রণের মধ্যে সুজি দেওয়া আছে, 10 মিনিট রেখে দিলে, ঢেকে রেখে দিলে সুজিটা খুব ভালো করে ভিজে যাবে। 10 মিনিট পর অল্প তেল গরম করে হাফ চামচ সর্ষে আর 8-10টা কারি পাতা হালকা ভেজে মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা আরও ফ্লফি হওয়ার জন্য হাফ চামচ বেকিং সোডা দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা দেখুন এই রকমভাবে রেডি করে নিতে হবে, খুব পাতলা নয় আর খুব মোটা নয়, এই রকমভাবেই রেডি করে নিতে হবে। এই দেখুন ব্যাটারটা এই রকমই হবে। একটা থালাতে তেল ব্রাশ করে নেব, ওই থালাতে মিশ্রণটা ঢেলে দেব। ঢেলে দিয়ে মিশ্রণটা দুবার ঝাঁকিয়ে নেব। আর একদিকে ওভেনের মধ্যে একটা কড়া বসিয়ে দেবো। কড়াইয়ে কিছুটা জল গরম করতে বসিয়ে দেব। জলটা ফুটে গেছে, দেখুন জলটা ফুটছে। জলের উপরে একটা বের বসিয়ে দেবো। থালার মিশ্রণটা ওই বেড়ের ওপর বসিয়ে দেব, দিয়ে 20 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 20 মিনিট পর খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে খাবারটা। আপনাদের 20 মিনিট পর দেখাচ্ছি, দেখুন কত সুন্দর খাবারটা সিদ্ধ হয়ে গেছে। ওপরটা হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন হাতে একটুও লাগছে না। সম্পূর্ণ মিশ্রণটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। কড়াই থেকে থালাটা নামিয়ে নেব, নিয়ে খাবারটা ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে একটা ছুরি দিয়ে এইভাবে আমি কেটে নিয়েছিলাম। আপনারা যেমন খুশি কেটে নিতে পারেন। আমি পিস পিস করে এইভাবে কেটে নিয়েছি।
কত সুন্দর থালা থেকে উঠে যাচ্ছে দেখুন। আমি একটা ভেঙে আপনাদের দেখাবো। দেখুন ভিতরটাও কত সুন্দরভাবে হয়ে গেছে, খুব নরম আর খুব সুন্দরভাবে স্পঞ্জি মতো হয়েছিল। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বেশি তেল মশলার খাবার না, শরীর সুস্থ রাখতে হালকা টিফিন এইভাবে বানিয়ে নিতে পারেন। খাবারটা আরও টেস্টি বানানোর জন্য প্যান ফ্রাইয়ে সামান্য তেল দেব। তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দেব আর হাফ চামচ কালো সর্ষে দেবো আর 15-20টা কারি পাতা দেবো। দিয়ে হালকা করে ভেজে নেব। খুব ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব। আগে থেকে একটা টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, বড় সাইজের একটা টমেটো। টমেটো কুচিটা প্যান ফ্রাইয়ে দিয়ে দেবো। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য নুন দেব, তাতে করে টমেটোটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। অল্প করে চিলি সস দেব। সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটো কুচিগুলো অনেকটা মেল্ট হয়ে গেছে। এবার সামান্য চিনি দেব। চিনিটা মেল্ট হয়ে গেলে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মিশে গেছে। এবার আগে থেকে যে খাবারগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো ওই প্যান ফ্রাইয়ের মধ্যে দিয়ে দেবো। অল্প করে নাড়াচাড়া করে নেব। সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা এই খাবারটা টমেটো কেচাপ দিয়েও খেতে পারেন। আমার কাছে টমেটো কেচাপ ছিল না, তাই আমি টমেটো এইভাবে দিয়ে খাবারটা রেডি করেছিলাম। ব্যাস, রেডি হয়ে যাবে দারুণ স্বাদের তেল মশলা ছাড়া নাস্তা। শরীর সুস্থ রাখতে বাড়িতে একবার বানিয়ে খান, খুব ভালো খেতে হয়। দারুণ স্বাদের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপি ভালো লাগলে আপনি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটা ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। এই খাবারটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে করেছি, আপনারা অন্যান্য চাল দিয়ে করতে পারেন, যেমন আতপ চাল বা সিদ্ধ চাল, যে কোনো চাল দিয়ে এই খাবারটা বানানো যায়। অতিরিক্ত গরমে বেশি তেল মশলা খাবার না খেয়ে শরীর সুস্থ রাখতে হালকা টিফিন এইভাবে বানিয়ে নিন।